তুমিই পরমা।
তুমি সুদীপা, তাই না? কে এই মেয়েটা? একে এত চেনা চেনা কেন লাগছে? যেন কত দিনের চেনা। এই পৃথিবীতে আসার আগে থেকে যেন আমি ওকে চিনি। আদিত্য বলেছিল তুমি নাকি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এই গ্রামের গর্ব, খুব নাকি মেধাবী ছাত্রী। অবশ্য তোমার মুখ দেখেও সেটা কিছুটা আন্দাজ করা যায় তুমি ভালো।
ওনাকে তো চিনিও না, আমি প্রথমবার দেখছি, শুধু একবার নাম শুনেছি। কিন্তু এই দুটো কথা শুনেও কেমন যেন মনে হচ্ছে কথাগুলো আমার খুব আপন কেউ বলল, খুব কাছের কেউ। কেন এমন টান অনুভব করছি আমি?
ছোটদা, এটা তুই কি করলি বলতো? বাড়িতে কি অশান্তিটাই না লাগবে, আর বড় মাকে কি করে সামলাবো? আমার ভীষণ টেনশন হচ্ছে, তো কি হবে বলতো?
আদিত্য, একবার ভেবে দেখ তো, জেঠিমা এই মেয়েকে ঘরে তুলবে? এরকম একটা হঠকারী সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে দেখতে পারতি ভাই।
মা ফোন করছে, এখন কি বলবো আমি? কি করবো, ধরবো না কি বুঝতে পারছি না কিছু।
না না, ধরতে তো হবেই। তোরা কাজ কর, হ্যালো হ্যালো করতে থাক, নেটওয়ার্ক সমস্যা। বল বল।
হ্যালো মা, হ্যালো।
আমার কথা বুঝি তোমাকে আদিত্য বলেছিল?
না, মিস্টার চৌধুরীর সাথে আমার এত কথা হয়নি, কিন্তু আমি তোমার নাম শুনে ফেলেছিলাম। আমাদের দেখা হওয়ার কথা ছিল, তবে সেটা আজকেকার কথা নয়, অনেকদিন আগের কথা, অনেক বছর আগেকার কথা।
মানে?
না, আমি ঠিক বুঝলাম না, তোমার সাথে আমার অনেক দিন আগে দেখা হওয়ার কথা ছিল মানে?
Anurager Chhowa, Anurager Chhowa.